আরে, এলাকায় আসলাম, ইলেকশন করব। তা সবির মিয়া, কি খবর এলাকার?
খবর তো অত ভালো না, কারণ ইলেকশনের যদি টাকা না ঢালেন, তাহলে তো কিছুই হবে না, কারণ আপনি তো থাকেন বাইরের কান্ট্রিতে।
জি।
ব্যাপারটা বুঝেন নাই?
ব্যাপারটা বুঝছি।
যদি আপনাকে অনেকেই চেনে না, এখন যদি টাকা না ঢালেন, তাহলে কিন্তু মানে যেটাকে বলে বাংলা ভাষায় মাল, ওইটা মাল সাবানা মাইসক না দিলে ভোট পাবেন না।
আরে বেটা, টাকা কোনো ব্যাপারই না। কত টাকা লাগবে? আমি চেয়ারম্যান হতে চাই।
তাহলে তো কুড়িখানেক টাকা ঢালা লাগবে।
আমি যত টাকা লাগে ঢালবো।
ঠিক।
কিন্তু আমি চেয়ারম্যান হতে চাই।
হবেন, হবেন তাইলে। খালি টাকা দেবেন, টাকা দেবেন, ভোট পাবেন, দায়িত্ব আমার।
ঠিক আছে, তুই আমার অরিজিনাল লোক।
হ্যাঁ।
চলো দেখি, সামনে কিছু লোকজনের সঙ্গে কথা বলি, পরিচিত হই, কারণ আমাকে তো অনেকেই চেনে না।
হ্যাঁ।
আমি যে চেয়ারম্যান ইলেকশন করব।
তা তো দেখাই লাগবে।
চেনে না, তাই তো?
বুঝেন নাই?
দেখতেছি।
এই যে একটা লোক।
ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আছি ভালো।
যাই হোক, অনেকেই চিনি না, আমি তো বাইরে থাকি তো ভাই, আমি ইলেকশন করতে চাচ্ছি ভাই।
ভালো।
চেয়ারম্যান ইলেকশন। ভালো, ভালো। তো ভাই, আমাকে ভোটটা দিবেন, ঠিক আছে?
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
আমি এলাকায় বেশিক্ষণ থাকি না, বেশি দিন থাকি না তো। যাই হোক, টাকার অভাব নাই, ঠিক আছে? টাকার অভাব নাই, আপনি ভোটটা দিবেন এবং আশপাশে আপনাদের সবাইকে বলবেন আমি চেয়ারম্যান হতে চাচ্ছি।
আচ্ছা, ঠিক আছে, বলবো, বলবো।
কত টাকা লাগে আমি ঢালবো।
বলবো, বলবো। ঠিক আছে।
এ বেটা, কথা বল।
হ্যাঁ, বলবো। খুব ভালো লোক, ভোট দিবেন।
আচ্ছা, ঠিক আছে, আমি আরো আমার
শিক্ষিত আছে, শিক্ষিত আছে।
সবাইকে বলবো।
দেখছেন সবাই।
আমি তো এরকম চিনি না। আপনার হতেই কেমন আমার 500 টাকা দিলি, হ্যাঁ? আমি তো এরকম
কি বলে?
এ বেটা, এ লোক কি বলতেছে? এ লোক তো এলাকার না। তুমি চেনো না মিয়া, তোমাকে পিএস হিসেবে রেখে তো আমার দোষ হয়ে গেল। তোমাকে এত টাকা বেতন দেই কেন? যাও, টাকা নিয়ে আসো।
দূর মিয়া, টাকা দেন। আপনি এই এলাকার লোক বলবেন না?
না,
টাকা না দিলে আমার চাকরি থাকবে না, দেন।
না, আমি কি টাকা চাচ্ছি?
আপনি কি বলেন?
আমি টাকা দিতে পারবো না।
না, না, টাকা দেওয়া লাগবে।
টাকা দিতে পারবো না।
আপনি না দিলে আমার চাকরি থাকবে না। আপনি এই এলাকার লোক।
আমি কি টাকা চাচ্ছি?
না, সেটা আমাকে বলবেন না যে আপনি বাইরের ভোটার।
না, না, আমি তো টাকা চাইনি।
দেন, টাকা দেন।
না, টাকা দেবো না।
হয়তো
না, টাকা দেবো না। টাকা দেবো না, টাকা দেবো না।
ফাজলামো।
কেমন কাম করলাম, হ্যাঁ? আমাকে
নেন, টাকা। এই চেয়ারম্যান সাহেব, টাকা আনছি।
আমি এখনো চেয়ারম্যান হয়েছি, তুমি এর আগে আমাকে চেয়ারম্যান ডাকতেছো, ভালো কথা, আমি খুশি, খুব খুশি। কিন্তু তুমি এলাকার লোকজন চেনো না, জানো না, তোমাকে আমি পিএস রাখছি কেন এত টাকা দিয়ে? এত বড় ভুল করা যাবে?
না, না।
তুমি এরপর আরো ভুল হবে?
না, ভুল করবো না।
কারণ আমার টাকা আছে, সমস্যা নাই, আমার টাকার অভাব নাই, কিন্তু সবাইকে তো টাকা দিব না। এলাকায় যার ভোট আছে, তাকে আমি টাকা দেবো।
হ্যাঁ। তা তো অবশ্যই।
আমি বাইরে থাকি বিধায় এলাকার লোককে চিনি না।
হ্যাঁ।
তো সেটা তুমি আমাকে চিনাই দিবা না?
ওটা তো অবশ্যই।
তোমার কি এটা ভুল হয়েছে?
ভুল হয়েছে।
ভুল হয়েছে?
ঠিক।
তো সবাই বলতেছে ঠিক, লাঠিয়ালও বলতেছে ঠিক।
আমার চাকরিটা মাইরেন না।
কি চাকরি থাকবে?
যা, এবারের মতো থাকা লাগে।
মাফ করে দেবো?
দাও, দাও।
আচ্ছা, ঠিক আছে, মাফ করে দিলাম, ভালো।